হ্যালো এভরিওয়ান, চলে আসছি আজকে একদম ভিটামিনের ভান্ডার নিয়ে। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো ভিটামিন কি ভিটামিন, তো সেটা দেখেন। এখানে নিয়েছি কচুর পাতা। কচুর পাতা আমি ঘন্ট করব বা ভাজি করব যেটা বলেন। তো এখানে অনেকগুলা কচুর পাতা আমাকে গিফট করেছিল গ্রাম থেকে নিয়ে আসে। আর এখানে আছে যে কুমড়ার শাক, তো সেটাও কেটে নিয়েছি। তারপরে চুলার পরে একটা বড় সড়ো একটা প্যান দিয়ে প্যানের ভিতরে আমি কিছু মুসুরির ডাল দিয়ে দিয়েছি, দেখেন দেখতেই পাচ্ছেন। আর কচুর পাতাগুলা ভালো করে কেটে ধুয়ে তারপরে সেগুলা নিচ্ছি এক সাইডে। দেখেন আমার প্যানটা একদম ভরে যাবে না এমনভাবে যে মনে হবে না কি কত হয়েছে। তো অনেকগুলা কচুর পাতা নিচ্ছি। তো এই সাইডে আমি কুমড়ার শাকটা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কাঁচা আর লাল মরিচের যে ফালি করে কেটে রাখেছি বেশগুলা, তো সেগুলা দিয়ে দিয়েছি। আর দুইটা বড় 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 আকারের দুইটা রসুন ছিলে তো কুয়াটা দিয়ে দিয়েছি রসুনের। আর দিয়ে দিলাম মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরা, সরিষার তেল দিয়ে দিলাম খানিকটা, আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ লাগলে পরে আবার দেওয়া যাবে, আমি অল্প অল্প করে দিব। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম বেশ কয়েক টুকরা। আমি এই কচুর পাতাটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব, তো সেই জন্য আমি এই জন্য দেখালাম আর কি। তো বেশ কয়েক টুকরা ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। তারপরে খানিকটা পানি দিয়ে দিলাম, যেহেতু ডাল দেওয়া আছে ডালটা ফোটার জন্য। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে চুলার আঁচটা মিডিয়াম জালে দেব, হাইটে দিব না, তাহলে পাতা তো তলানিতে লেগে যাবে। তো এই তো, আর অফ ক্যামেরায় আমার চারটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এই তো এই মুহূর্তে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এই যে নারকেলের মালা দিয়ে তৈরি করা উড়কি, ওইটা দিয়ে আমি এখন মাথার সাথে আর শাকের সাথে যুদ্ধ করতেছি দেখেন। তো মাথাটা ভেঙে নেওয়ার জন্য খুবই পরিশ্রম করতে হচ্ছে। তো এই পর্যায়ে লবণ আমি আর একটু দেবো, একটু কম ছিল তো আর একটু দেবো, দিয়ে পরে আবার দেখবো যে লবণ আবার লাগে কিনা, কারণ হচ্ছে শাক তো অতিরিক্ত লবণ হইলে কিন্তু খাওয়া যায় না, এজন্য একটু অল্প অল্প করে দিব, লাগলে আবার দিব এই আর কি। তো আমি তেজপাতাগুলো ফেলাই দিচ্ছি। তো আমার পাতাটা মাথাটা ইয়ে করা হয়ে গেছে, মিহি করা হয়ে গেছে। এখন আমি আলাদা একটা প্যানে নিয়ে নিয়েছি খানিকটা সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে শুকনা মরিচ। তো আমি এটা তেলে দেব। তো আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমার ভয় লাগতেছে যদি গাল ধরে তাহলে তো আর খাওয়া যাবে না। তো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি টেলে রাখা জিরা পাউডার দিয়ে দিলাম।
আর হচ্ছে একটু গরম মশলাও দিয়ে দেবো, গরম মশলা পাউডার। পেঁয়াজটা লাল হইলে তারপরে আমি ওইগুলো অ্যাড করছি। এবার আমি সেই শাকটা দিয়ে দিলাম, দিয়ে আমি তেলে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত জায়গায় তেলটা আর পেঁয়াজের ফোড়নটা যাতে লেগে যাবে লাগে সেরকমভাবে আমি নেড়ে আমি সুন্দরভাবে মাখাই নিব তেলের সাথে, পেঁয়াজের সাথে, রসুনের সাথে। তো প্রায় আমার 99% হয়ে গেছে আমার এই যে কচু ঘুঁটাটা, কচুর পাতা ঘুঁটো। তো আমি এর মধ্যে টেস্ট করে দেখেছি আর একটু, তো এখানে আর অল্প একটু লবণ দিতে হবে আবারও। তো আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তো আমার এই দিয়ে মোট 3বার লবণ দিচ্ছি। তো দেখেন আমি অল্প অল্প করেই দিচ্ছি, কারণ হচ্ছে লবণটা অতিরিক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। আর এসব জিনিস কিন্তু প্রতিদিন রান্না হয় না, এই জন্য যেদিনকে রান্না হয় সেদিনকে একটু ভালোভাবে রান্না করলে আসলে সবাই মিলে সুন্দরভাবে খাওয়া যায়। তো আমি একটা আলাদা প্লেটে নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই যে কচুর পাতা ঘন্ট, ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের মাঝে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ, বাই বাই।